টিম। এবার কি খুন টুন নিজের হাতেই করবা নাকি?
খুনের নেশা আমি ছোট থেকে বড় হইছি।
রাতুল মাস্টারের একই হয়ে গেল। রাতুল মাস্টারের দৃশ্যটি দেখলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন। রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের কখনো চেয়ারম্যান হতে পারবে না। বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ পর্ব, অর্থাৎ বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত দশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বে কী কী ঘটতে চলেছে এবং কবে আসবে, আপনি কিভাবে সবার আগে দেখবেন। বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আর বন্ধুরা কে কে বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি পর্ব দেখেছেন, এক থেকে দুশো নয় নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন, তারা সবাই আমাদের কমেন্ট বক্সে জানান। বন্ধুরা বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দশ নম্বর পর্বটি সবচেয়ে জমজমাট একটি পর্ব হতে চলেছে। ওই পর্বে দেখা যাবে বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের মধ্যে আনন্দনগর গ্রামে রাতুল মাস্টার নির্বাচনে অংশগ্রহণ করবেন, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাবে রাতুল মাস্টারকে বিভিন্নভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হয়ে যাবে। বন্ধুরা সবাই আগামীকাল দেখতে পারবেন বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বটি।
উপায় ভোর রয়েছে।
রাতুল মাস্টারের একই হয়ে গেল। রাতুল মাস্টারের দৃশ্যটি দেখলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন। রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের কখনো চেয়ারম্যান হতে পারবে না। বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ পর্ব, অর্থাৎ বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত দশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে এবং কবে আসবে, আপনি কিভাবে সবার আগে দেখবেন। বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আর বন্ধুরা কে কে বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি পর্ব দেখেছেন, এক থেকে দুশো নয় নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন, তারা সবাই আমাদের কমেন্ট বক্সে জানান। বন্ধুরা বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দশ নম্বর পর্বটি সবচেয়ে জমজমাট একটি পর্ব হতে চলেছে। ওইভাবে দেখা যাবে বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের মধ্যে আনন্দনগর গ্রামে রাতুল মাস্টার নির্বাচনে অংশগ্রহণ করবেন, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাবে রাতুল মাস্টারকে বিভিন্নভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হয়ে যাবে। বন্ধুরা সবাই আগামীকাল দেখতে পাবেন বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বটি।
রাতুল মাস্টারের একই হয়ে গেল। রাতুল মাস্টারের দৃশ্যটি দেখলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন। রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের কখনো চেয়ারম্যান হতে পারবে না। বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ পর্ব, অর্থাৎ বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত দশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে এবং কবে আসবে, আপনি কিভাবে সবার আগে দেখবেন। বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আর বন্ধুরা কে কে বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি পর্ব দেখেছেন, এক থেকে দুশো নয় নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন, তারা সবাই আমাদের কমেন্ট বক্সে জানান। বন্ধুরা বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দশ নম্বর পর্বটি সবচেয়ে জমজমাট একটি পর্ব হতে চলেছে। ওইভাবে দেখা যাবে বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের মধ্যে আনন্দনগর গ্রামে রাতুল মাস্টার নির্বাচনে অংশগ্রহণ করবেন, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাবে রাতুল মাস্টারকে বিভিন্নভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হয়ে যাবে। বন্ধুরা সবাই আগামীকাল দেখতে পারবেন বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বটি। রাতুল মাস্টারের একই হয়ে গেল। রাতুল মাস্টারের দৃশ্যটি দেখলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন। রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের কখনো চেয়ারম্যান হতে পারবে না। বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ পর্ব, অর্থাৎ বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত দশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে এবং কবে আসবে, আপনি কিভাবে সবার আগে দেখবেন। বন্ধুরা আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আর বন্ধুরা কে কে বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি পর্ব দেখেছেন, এক থেকে দুশো নয় নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন, তারা সবাই আমাদের কমেন্ট বক্সে জানান। বন্ধুরা বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের দশ নম্বর পর্বটি সবচেয়ে জমজমাট একটি পর্ব হতে চলেছে। ওইভাবে দেখা যাবে বিফি ভিলেজ প্রজেক্ট নাটকের মধ্যে আনন্দনগর গ্রামে রাতুল মাস্টার নির্বাচনে অংশগ্রহণ করবেন, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাবে রাতুল মাস্টারকে বিভিন্নভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হয়ে যাবে। বন্ধুরা, সবাই আগামীকাল দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বটি। রাতুল মাস্টারের একই হয়ে গেল। রাতুল মাস্টারের দৃশ্যটি দেখলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন। রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের কখনো চেয়ারম্যান হতে পারবে না। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ পর্ব, অর্থাৎ বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত দশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে এবং কবে আসবে, আপনি কিভাবে সবার আগে দেখবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আর বন্ধুরা, কে কে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি পর্ব দেখেছেন, এক থেকে দুশো নয় নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন, তার সবাই আমাদের কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দশ নম্বর পর্বটি সবচেয়ে জমজমাট একটি পর্ব হতে চলেছে। ওইভাবে দেখা যাবে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের মধ্যে আনন্দনগর গ্রামে রাতুল মাস্টার নির্বাচনে অংশগ্রহণ করবেন, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাবে রাতুল মাস্টারকে বিভিন্নভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হয়ে যাবে। বন্ধুরা, সবাই আগামীকাল দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বটি। রাতুল মাস্টারের একই হয়ে গেল। রাতুল মাস্টারের দৃশ্যটি দেখলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন। রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের কখনো চেয়ারম্যান হতে পারবে না। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ পর্ব, অর্থাৎ বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত দশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে এবং কবে আসবে, আপনি কিভাবে সবার আগে দেখবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আর বন্ধুরা, কে কে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি পর্ব দেখেছেন, এক থেকে দুশো নয় নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন, তার সবাই আমাদের কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দশ নম্বর পর্বটি সবচেয়ে জমজমাট একটি পর্ব হতে চলেছে। ওইভাবে দেখা যাবে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের মধ্যে আনন্দনগর গ্রামে রাতুল মাস্টার নির্বাচনে অংশগ্রহণ করবেন, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাবে রাতুল মাস্টারকে বিভিন্নভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হয়ে যাবে। বন্ধুরা, সবাই আগামীকাল দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বটি। রাতুল মাস্টারের একই হয়ে গেল। রাতুল মাস্টারের দৃশ্যটি দেখলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন। রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের কখনো চেয়ারম্যান হতে পারবে না। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ পর্ব, অর্থাৎ বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত দশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে এবং কবে আসবে, আপনি কিভাবে সবার আগে দেখবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আর বন্ধুরা, কে কে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি পর্ব দেখেছেন, এক থেকে দুশো নয় নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন, তার সবাই আমাদের কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দশ নম্বর পর্বটি সবচেয়ে জমজমাট একটি পর্ব হতে চলেছে। ওইভাবে দেখা যাবে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের মধ্যে আনন্দনগর গ্রামে রাতুল মাস্টার নির্বাচনে অংশগ্রহণ করবেন, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাবে রাতুল মাস্টারকে বিভিন্নভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হয়ে যাবে। বন্ধুরা, সবাই আগামীকাল দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বটি। রাতুল মাস্টারের একই হয়ে গেল। রাতুল মাস্টারের দৃশ্যটি দেখলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন। রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের কখনো চেয়ারম্যান হতে পারবে না। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ পর্ব, অর্থাৎ বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত দশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে এবং কবে আসবে, আপনি কিভাবে সবার আগে দেখবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আর বন্ধুরা, কে কে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি পর্ব দেখেছেন, এক থেকে দুশো নয় নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন, তারা সবাই আমাদের কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দশ নম্বর পর্বটি সবচেয়ে জমজমাট একটি পর্ব হতে চলেছে। ওইভাবে দেখা যাবে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের মধ্যে আনন্দনগর গ্রামে রাতুল মাস্টার নির্বাচনে অংশগ্রহণ করবেন, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাবে রাতুল মাস্টারকে বিভিন্নভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হয়ে যাবে। বন্ধুরা, সবাই আগামীকাল দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বটি।
রাতুল মাস্টারের একই হয়ে গেল। রাতুল মাস্টারের দৃশ্যটি দেখলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন। রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের কখনো চেয়ারম্যান হতে পারবে না। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ পর্ব, অর্থাৎ বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত দশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বে কী কী ঘটতে চলেছে এবং কবে আসবে, আপনি কীভাবে সবার আগে দেখবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আর বন্ধুরা, কে কে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি পর্ব দেখেছেন, এক থেকে দুশো নয় নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন, তারা সবাই আমাদের কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দশ নম্বর পর্বটি সবচেয়ে জমজমাট একটি পর্ব হতে চলেছে। ওইভাবে দেখা যাবে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের মধ্যে আনন্দনগর গ্রামে রাতুল মাস্টার নির্বাচনে অংশগ্রহণ করবেন, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাবে রাতুল মাস্টারকে বিভিন্নভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হয়ে যাবে। বন্ধুরা, সবাই আগামীকাল দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বটি। রাতুল মাস্টারের একই হয়ে গেল। রাতুল মাস্টারের দৃশ্যটি দেখলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন। রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের কখনো চেয়ারম্যান হতে পারবে না। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ পর্ব, অর্থাৎ বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত দশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বে কী কী ঘটতে চলেছে এবং কবে আসবে, আপনি কীভাবে সবার আগে দেখবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আর বন্ধুরা, কে কে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি পর্ব দেখেছেন, এক থেকে দুশো নয় নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন, তা সবাই আমাদের কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দশ নম্বর পর্বটি সবচেয়ে জমজমাট একটি পর্ব হতে চলেছে। ওইভাবে দেখা যাবে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের মধ্যে আনন্দনগর গ্রামে রাতুল মাস্টার নির্বাচনে অংশগ্রহণ করবেন, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাবে রাতুল মাস্টারকে বিভিন্নভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হয়ে যাবে। বন্ধুরা, সবাই আগামীকাল দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বটি। রাতুল মাস্টারের একই হয়ে গেল। রাতুল মাস্টারের দৃশ্যটি দেখলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন। রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের কখনো চেয়ারম্যান হতে পারবে না। বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের শেষ পর্ব, অর্থাৎ বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশত দশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বে কী কী ঘটতে চলেছে এবং কবে আসবে, আপনি কীভাবে সবার আগে দেখবেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আর বন্ধুরা, কে কে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের প্রত্যেকটি পর্ব দেখেছেন, এক থেকে দুশো নয় নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন, তা সবাই আমাদের কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দশ নম্বর পর্বটি সবচেয়ে জমজমাট একটি পর্ব হতে চলেছে। ওইভাবে দেখা যাবে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের মধ্যে আনন্দনগর গ্রামে রাতুল মাস্টার নির্বাচনে অংশগ্রহণ করবেন, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাবে রাতুল মাস্টারকে বিভিন্নভাবে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত রাতুল মাস্টার আনন্দনগর গ্রামের চেয়ারম্যান হয়ে যাবে। বন্ধুরা, সবাই আগামীকাল দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুশো দশ নম্বর পর্বটি।